সর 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 গরম পানি দা হাঁস ভিজাইছে। এই যে শীতের মাঝে কয়টা হাঁস পাওয়া খাওয়া হয়েছে এখন তো তিনটা হাঁস খাওয়া হয়েছে। তিনটা খাওয়া না আগে খাওয়া হয়েছে দুইটা, এই যে একটা চীনা হাঁস, এটা হয়েছে পাঁচ কেজি ওজনের হাঁস, চীনা হাঁস।
হুম, চলো চলো চলো।
আম্মু পাও নাও, পায়ে লাগে দেখা যায় না। তোমার যে ডি এলা লইছে বডি ভিজানের লেগিয়া। শীতের মাঝে হাঁস খাওয়ার মজাই আলাদা,
অনেক তেল থাকে গরমে, এত তেল থাকে।
তেল থাকে বেশি বেশি। গুইজাটাই পড়ছে ফুটন্ত পানি। আর এদিক দিয়ে ধান সিদ্ধ দুম লাগছে, দেখেন ধান সিদ্ধ করতেছে।
ওই খড়ি দিয়ে দিবি, দিয়ে দিচ্ছি, খড়ি দিয়ে গেলে ইট চান সব যাবে।
মা পানি কামা দুটো দিয়ে
কোন দিছি তোর জায়গায় সকাল অনেক কাম করতেছি।
পাও চাউল না,
খাও কিনে
আর যেমন একটা খার রয়েছে হয়েছে না, তা উড়াইলেন
ও এটা না বালু বালুর লেগা
কি রাতে করে আইব খাইতো, নাহলে নাহলে কবেন দিন দুপুর
আমি গোসল করাই, গোসল করবি? আজ গোসল করে নামাইছি, তুই গোসল করবি?
আচ্ছা গোসল করো।
তোমার নাকি কই বিচ্ছে সিয়ান আসছো যে
কেমনে খেতে আমি জানি।
অনেক নেতামি দেখাও আমার চেয়ে
ওই সই তুই
তামান্না তামান্না
টান দিলে আয়া পরে
নষ্ট কর।
এটা মানে ছোট রুম নাই,
নতুন আর পুরান আছে, পুরান না নতুন হচ্ছে হচ্ছে
বয়সের তুলনায় বাইরে গেছে।
খাওয়াই এগুলি খাওয়াই
গরম পানি পড়বি জেরপো।
একে চুলে যাবি গা। আসতো তো পশম লাগে একটু কম চুলে, আঙ্গ মানুষের চুলে একটা যন্ত্রণা খাবড়ায় উঠবো দেখবি।
বলি মধ্যে একটু পানি ডাব ডাব করে হয়েছে।
লাল মরিচের ভর্তা আর মেয়সের ভর্তা সকালের নাস্তা।
এই যে দেখুন শীতের দিন দেশি হাঁসের মাংস আর হলো চিতল পিঠা। এই যে দেখেন হাঁসের মাংস
Humaira.
গরম গরম।
Humaira খাওয়া দাওয়া করছো?
ব্রয়লার মুরগি দাদা পাড্ডি খেতে আমি দাঁতের লেগে দাদা কোনো সময় না,
শীতের দিন চিতল পিঠা আর হাঁসের মাংস দিয়ে খাইলে গরম গরম চুলাপার বইয়া।
খুবই মজা।
ওই যে মুরব্বি খাইতেছে হেন বইয়া, ওই যে দেখেন কমলা দিছেন
দাও। এই নাম নেবেন
হইছে না প্রথম ইয়া হইবই পরে যে ঠিক হই।
ইয়া করছেন ঠিক।
যায় একা একি, তার বিহনে কেমন বলো থাকি।
এমন করো দুই হাতে।
ভালোবাসাই অন্তরে অভিমান কেঁদে মরে, ও এই বুকেতে কষ্ট শুধু আর নাই। ভালোবাসাই অন্তরে অভিমান কেঁদে মরে, ও এই বুকেতে কষ্ট শুধু কষ্ট।
Hello, Gopal pia.
রাখিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর। বুকেতে জড়াইয়া তরে রাখিতাম আদর রে, তুই যদি আমার হইতি রে ও বন্ধু, সারা জীবন তোরে লইয়া কাটিতাম সুখে। কত দিবানিশি তরে ভাবিনি শীতের রে, তুই যদি আমার হইতি রে ও বন্ধু।
এই যে বন্ধ করো, বন্ধ করো।
এই দেখেন বাজারতে আসার সময় পিঠা যে বৈশা বানায় সেখান থেকে দুইটা বাবা পিঠা আর চারটা চিতল পিঠা নিয়ে আসছি, সরিষা ভর্তা আর হলো কালাজিরা ভর্তা। শীতের পিঠা দেখেন।